সকলকে আরও একবার স্বাগত জানাই টেক্সটবুক বাংলা চ্যানেলে। Welcome to Testbook Bengali. আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমার প্রিপারেশান জোরদার চলছে। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে কেন দু হাজার পঁচিশ ছাব্বিশ তোমার কাছে মানে তোমার জীবনের গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে, কেন তোমার এই বছরটা তোমাকে জোরদার প্রস্তুতি নিতে হবে, কেন আমরা পরের বছর থেকে প্রস্তুতি নিতে পারবো না। যাদের বয়স আছে বা যাদের বয়স নেই প্রত্যেককে খুব ভালো করে এই মানে এই ভিডিওটা ভালো করে দেখো, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যে আমি বহু জিনিস আলোচনা করব এবং যারা আজকে মনে করছো করছো যে স্যার আমার আজকে বয়স আছে, একটা জিনিস মাথায় রাখো, তোমার আজকে বয়স আছে, কালকে কিন্তু বয়সটা ধীরে ধীরে বাড়ছে। তো এই ভিডিওটা যাদের বয়স আছে বা যাদের বয়স নেই, যারা সিরিয়াস ক্যান্ডিডেট তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো let's start. তো সবার আগে বলবো যে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন এখানে আমি প্রোভাইড করে থাকি, তো অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, ঠিক আছে? তো দেখো আমি কেন দু হাজার পঁচিশ ছাব্বিশ তোমার কাছে এত গুরুত্বপূর্ণ তার একটা ছোট্ট একটা মানে পেপার কাট নিয়ে এসেছি এবং অনেক কিছু নিয়ে এসেছি, তোমরা ঠিক মানে ক্লিয়ারলি বুঝে যাবে। আমি দা হিন্দুর একটা পেপার কাট নিয়ে এসেছি। দেখো এই পেপার কাটে তুমি দেখতে পাচ্ছ লেখা আছে seven point two two lakh permanent central government job in past eight years, over twenty two crore application received, অর্থাৎ বাইশ কোটি অ্যাপ্লিকেশন রিসিভ হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট তোমাকে seven point two two lakh অর্থাৎ সাত লাখ বাইশ হাজার ভ্যাকান্স মানে ভ্যাকেন্ট পজিশন তোমাদের কিন্তু অফার করেছে। এই যে ভ্যাকেন্ট পজিশন, এই ভ্যাকেন্ট পজিশন যদি তুমি ইয়ার ওয়াইজ দেখো তাহলে তোমার মানে মাথা চমকে যাবে। কেন দেখো আমি বলে দিচ্ছি কি লেখা আছে, the year wise number of jobs given stood at এক লাখ তিরিশ হাজার চারশো তেইশ, কবে দু হাজার চোদ্দ পনেরোতে দেওয়া হয়েছে। এবার ডিক্রিমেন্টটা দেখো ভালো করে, তিরিশ হাজার এক লাখ তিরিশ হাজার থেকে ডিরেক্টলি ডিক্রিমেন্ট করে এক লাখ এগারো হাজার আটশো সাত চলে আসলো কবে দু হাজার পনেরো ষোলোতে। তারপরে আবার ডিক্রিমেন্ট দেখো এক লাখ এক হাজার তিনশো তেত্রিশ ষোলো সতেরোতে। এরপরে হিউজ ডিক্রিমেন্ট আমরা দেখতে পাচ্ছি, প্রায় তোমার প্রায় তোমার তিরিশ হাজারের মতন ডিক্রিমেন্ট এখানে দেখতে পাচ্ছি। তারপরে ছিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ এসছিল এতগুলো পোস্ট দু হাজার সতেরো আঠারোতে। এরপরে আরো বেশি ডিক্রিমেন্ট, প্রায় অর্ধেক হয়ে গেছে, অর্ধেক প্রায় অর্ধেক হয়ে গেছে এখানে আটত্রিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার একশো দু হাজার আঠারো উনিশে এসেছিল। এরপরে তোমরা দেখবে হিউজ একটা ইনক্রিমেন্ট এক লাখ সাতচল্লিশ হাজার ছিয়ানব্বই দু হাজার উনিশ কুড়িতে। কেন বলতো এখানে হঠাৎ করে ইনক্রিমেন্ট হলো? কারণ এই সময়টা ছিল ইলেকশন, এই সময়টা ইলেকশন ছিল। আর যে কোনো গভর্নমেন্ট, ভালো করে আমার কথা মন দিয়ে শোনো, যে কোনো গভর্নমেন্ট, সেটা সেন্ট্রাল হোক বা স্টেট হোক, তোমার জন্য কিন্তু চিন্তা কেউ করবে না।
কেউ কারো জন্য চিন্তা করে না, সবাই প্রত্যেকটি গভর্নমেন্ট তার ভোট ব্যাংকটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখে এবং সেই ভোট ব্যাংককে ঠিক রাখার জন্য তোমাদের চাকরির বিজ্ঞপ্তি আসে। সুতরাং তোমার চাকরি তোমাকে আদায় করে নিতে হবে। তুমি যদি মনে করো যে না আমি বাড়িতে বসে আছি, আমি ঠিকঠাক কোনো মতে পড়াশোনা করছি, যখন রিক্রুটমেন্ট বেরোবে তখন পড়াশোনা শুরু করবো, তাহলে ভাই ভুল করছো। সবাইকে বলছি নিজের প্রিপারেশনটাকে আগে কন্ট্রোল করে রাখো, নিজের প্রিপারেশনটা কমপ্লিট করে রাখো, তারপরে তুমি বসে থাকো, কোনো অসুবিধে নেই। সমস্ত বিষয় আসবো। এরপরে দেখো, এরপরে আবার ডিক্রিমেন্ট দেখলাম আমরা দু হাজার কুড়ি একুশে, ইলেকশন খতম, পয়সা হজম, অনেকটা ওরকম ব্যাপার। এরপরে দেখো আটাত্তর হাজার থেকে আবার আটত্রিশ হাজারে চলে আসলো কবে? দু হাজার একুশ বাইশে। দেখতে পাচ্ছ কিরকম ডিক্রিমেন্ট হয়। তার মানে তুমি এবার একটা জিনিস বলো আমাকে, দু হাজার ছাব্বিশ সালে ভোট রয়েছে, অলরেডি আমরা এনটিপিসিতে এতটা ডিক্রিমেন্ট দেখতে পেয়েছি। জলজ্জান্ত উদাহরণ তোমাদের সামনে, দু হাজার উনিশ সালে টোটাল ভ্যাকান্সি ছিল পঁয়ত্রিশ হাজার দুশো সাতাত্তরটি, পার মানে টোটাল ফর্ম ফিল আপ হয়েছিল এক কোটি ছাব্বিশ লক্ষ, per seat competition C B T one শুধুমাত্র উতরানোর জন্য ছিল মাত্র তেইশ। এটা দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে কত দাঁড়িয়েছে দেখে নাও, দু হাজার চব্বিশ সালে এসছে মাত্র এগারো হাজার পাঁচশো আটান্নটি ভ্যাকান্সি, ডিক্রিমেন্ট হয়েছে, অর্ধেকের বেশি ডিক্রিমেন্ট হয়েছে, তিন গুণ ডিক্রিমেন্ট হয়েছে। Next total form fill up হয়েছে কত? ফর্ম ফিল আপে কোনো পার্থক্য হয়নি, এমন কিছু পার্থক্য হয়নি, ফর্ম ফিল আপ সেই একই জায়গায় পড়ে রয়েছে। তাহলে কম্পিটিশন, পার সিট কম্পিটিশন কত গুণ বাড়লো? তিন গুণের বেশি বেড়ে গেছে। দু হাজার উনিশ সালে যেটা তেইশ ছিল সেটা দু হাজার চব্বিশ সালে এসে মাত্র পাঁচ বছরে সেটা বাহাত্তর গুণ মানে বেড়ে দাঁড়িয়েছে, মানে প্রায় তিন গুণ বেড়ে দাঁড়িয়েছে, বাহাত্তর হয়েছে। মানে বাহাত্তর জনকে তোমাকে টপকাতে হবে শুধুমাত্র সিবিটি ওয়ান পাস করার জন্য। তার মানে বুঝতে পারছো কম্পিটিশন লেভেল কোন মানে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। আমি শুধু এনটিপিসি বললাম, এরপরে গ্রুপ ডি দেখলে তো আরো মানে চমকে যাবে তোমরা। তো গ্রুপ ডি নিয়ে আলোচনা করবো না, আমি জাস্ট এই যে এই দু হাজার পঁচিশ সালটার গুরুত্ব বোঝানোর জন্য তোমাকে তোমার কাছে এসেছি। তো যাই হোক, তোমাকে মানে পড়াশোনা করতেই হবে, কিছু করার নেই। পড়াশোনা মানে করা ছাড়া কোনো কোনো মানে কোনো জায়গা নেই, কোনো জায়গায় তুমি ঠাঁই পাবে না, কুল কিনারা পাবে না, শর্টকাট প্রসেস নেই। স্টেট গভর্নমেন্টের কথায় কি আসবে, স্টেট গভর্নমেন্ট প্রেশারে রয়েছে, এইটুকু বলতে পারি, প্রচুর পরিমাণে প্রেশারে রয়েছে। দেখো হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কিছু কিছু মানুষ আছে যারা অবশ্যই চাকরি দেওয়ার জন্য মানে তোমাদের দেওয়ার জন্য কিন্তু তারা রীতিমতো অনবরত তোমাদের জন্য খেটে চলেছে। তো অবশ্যই দু হাজার ছাব্বিশ সালে যেহেতু ইলেকশন রয়েছে, ইলেকশনকে মাথায় রেখে তোমরা একটা ভালো ভ্যাকান্সি এখানে এখানেও পেতে চলেছো এবং চাকরির পরীক্ষা কিন্তু হবে। আশা হারিও না, যে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো বেরিয়েছে অবশ্যই সেই চাকরির পরীক্ষাগুলো তোমরা আগামী আট থেকে ন মাস বা বারো মাসের মধ্যে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। সুতরাং প্রতিটি চাকরি যখন চাকরির বিজ্ঞপ্তি বেরোনো শুরু হবে, পরপর দেখবে বেরোচ্ছে, তো তখন তুমি যদি মনে করো যে সেই সময় গিয়ে আমি কম্পিটিশনে যোগদান করব এবং পড়াশোনা শুরু করব, তাহলে কিন্তু বিরাট বড় ভুল করছো, ঠিক আছে? তাহলে এর সলিউশনটা কি? আলটিমেটলি সলিউশন হচ্ছে কি, আলটিমেটলি সলিউশন প্রথম কথা হচ্ছে আমি কিছু জিনিস তোমাকে বলছি, দেখো আলটিমেটলি পড়াশোনা তোমাকে করতেই হবে, শুধু পড়াশোনা করলেই হবে না, পড়াশোনার পাশাপাশি এই জিনিসগুলোকেও তোমাকে মাথায় রাখতে হবে। যেমন তোমার নিজের ব্রেনকে আগে কন্ট্রোল করো। আমাদের একটা মানে খুব মানে ভয়ানক অভ্যাস হয়ে গিয়েছে যে আমরা আমাদের ব্রেনকে কখনো কন্ট্রোল করতে পারি না। আমরা কি করছি, আমার ব্রেন যেটা বলছে আমরা সেটা করছি। আমরা পাঁচ মিনিট বই নিয়ে বসার পরেই সাথে সাথে আমরা ফোন ঘাঁটছি, বা যাদের মানে যারা একটু প্রিপারেশনে রয়েছে তারা এই গুরুত্বগুলো জানে, বা যারা নেই তাদের জন্য, প্রত্যেকজনের জন্য বলছি। তো এই যে নিজের ব্রেনকে কন্ট্রোল করা, এটা বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ টাস্ক। তোমার ব্রেন কি করে তুমি কন্ট্রোল করবে সেটা তুমি ভালো করে জানো, অথবা আমি ভিডিও করে দিয়েছি সেটা তুমি দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আসবো, এগুলো নিয়ে বেশি আলোচনা করবো না। অযথা উল্টো পাল্টা জিনিস থেকে এই ছটা মাস অন্তত বিরত থাকো। এই জিনিসগুলো তোমার মানে মেমোরিকে প্রচুর মেমোরিতে প্রচুর পরিমাণে জাঙ্ক অ্যাড করে দিচ্ছে, যার ফলে তোমার মেইন যে পড়াশোনা সেটা কিন্তু তোমার মাথা থেকে সম্পূর্ণরূপে আউট হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো থেকে অন্তত ছটি মাস তুমি বিরত থাকো, ঠিক আছে। যেগুলো দেখার দরকার সেইগুলো দেখো, যেগুলো আননেসেসারি জিনিস সেইগুলো দেখে নিজের ব্রেনকে মানে প্রেশার দিও না, ঠিক আছে। কারণ আলটিমেটলি চাকরি পেতে হবে ভাই। প্রতিদিন সময় নির্ধারণ করো না যে আমি প্রতিদিন আট ঘন্টা পড়বো বা ছ ঘন্টা পড়বো, না, নিজের টার্গেট নির্ধারণ করো। সেই টার্গেট ফুলফিল করতে গেলে যদি তোমার দু ঘন্টা সময় লাগে তো তুমি দু ঘন্টাই পড়াশোনা করো। সেই টার্গেট ফুলফিল করতে গিয়ে তোমার যদি দশ ঘন্টা সময় লাগে তোমাকে দশ ঘন্টা মানে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। টার্গেটটা সেট করো, নিজের জীবনের টার্গেটটা সব থেকে বড় লক্ষ্য। ডেলি রুটিন এটা যে কি গুরুত্বপূর্ণ, তুমি নিজের এক সপ্তাহের অন্তত টার্গেট সেট করে রাখো, ঠিক আছে। এই জিনিসগুলো করো, নিজের ফেলিয়ার লিস্ট তৈরি করো যে আমি এই জায়গায় ফেল করেছি, আর নিজের সাকসেসের লিস্ট বা গোল লিস্ট যেটা বলে সেই গোল লিস্ট তৈরি করো যে আমি ভবিষ্যতে এই এই জিনিসগুলো করতে চাই, আমি নিজেকে এই অফিসার বা এই এমপ্লয়ি, গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে নিজেকে দেখতে চাই। এই জিনিস, এই ক্লিয়ার ভিশন যদি তোমার না থাকে তাহলে কিন্তু চাকরির মানে চাকরির যে পথ সেই পথ থেকে তুমি অনেক দূরে চলে যাচ্ছ ধীরে ধীরে। তো পড়াশোনার সাথে সাথে এই জিনিসগুলোকেও তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো আলটিমেটলি সাকসেস পেতে হলে তোমাকে রোজ অর্থাৎ রেগুলার কনসিস্টেন্সি রেখে রেগুলার ওয়াইজ পড়াশুনো করতে হবে এবং অবশ্যই তুমি সাকসেসফুল হবে এটুকু গ্যারান্টি রয়েছে যদি তোমার আমি যে পয়েন্টগুলো বলে দিলাম সেই পয়েন্ট ওয়াইজ তুমি যদি চলো, ঠিক আছে। একটা জিনিস দেখাচ্ছি, তুমি যেদিনকে সাকসেস হবে দেখবে <clears throat> তোমার বাড়িতে এরকম একটা এরকম একটা চিঠি যাবে, ঠিক আছে। চিঠিটা ভালো করে খেয়াল করো, আমি একটু জুম করে সবাইকে দেখাতে বলবো, দেখো একটু ভালো করে। এরকম একটা চিঠি যাবে যেখানে দেখো লেখা আছে আমার আমার তোমরা দেখতে পাচ্ছ আমার অ্যাড্রেস লেখা আছে, উপরে দেখো লেখা আছে যে অন ইন্ডিয়া গভর্নমেন্ট সার্ভিস, ঠিক আছে। তো এই <clears throat> এরকম যেদিনকে তোমার কাছে চিঠিটা আসবে সেদিনকে দেখবে জীবনের অর্ধেক সমস্যা মিটে গিয়েছে, ঠিক আছে, অর্ধেক সমস্যা মিটে যাবে। অন্তত রাত্রিরে ঘুমানোর সময় এই চিন্তাটা হবে না যে আগামীকাল কি হতে চলেছে বা আমার চাকরিটা আদৌ হবে কিনা। তার জন্য বলছি এই বছরটা এতটা গুরুত্বপূর্ণ। ছ মাস নিজেকে বন্দি করে রাখো, ছ মাস নিজেকে এমনভাবে মানে নিজের প্রস্তুতি এমনভাবে নাও যাতে সেই ছয় মাস পর তুমি যে কোনো গভর্নমেন্টের এক্সাম ক্র্যাক করতে পারো। আর এই যে কোনো গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করতে গেলে বুঝতেই পারছো যে পড়তে হবে মানে কঠিন মানে কষ্ট এবং পড়াশুনো, দুর্দান্তভাবে পড়াশুনো করতে হবে এবং সেই পড়াশুনোকে ত্বরান্বিত করতে টেক্সটবুক তোমাদের কাছে সেই আবার দুর্দান্ত অফার নিয়ে এসছে। যদি তোমার টার্গেট wbp kp হয়ে থাকে তাহলে তুমি নিশ্চিন্তে আমাদের নাইন নাইন নাইনের এই প্যাকটি নিয়ে থাকো, নিয়ে নাও। এই প্যাকে তোমরা ন মাসের জন্য সাবস্ক্রিপশানে সহ এই যে বই ব্রহ্মাস্ত্র যাকে আমরা বলে থাকি, এই বইটি তুমি সম্পূর্ণরূপে বিনামূল্যে পাচ্ছ। এই বইটি বাইরে আমরা কিন্তু বিক্রি করি না, এই বই থেকে ম্যাক্সিমাম কমন আসে, তোমরা খুব ভালো করে জানো। সুতরাং কমপ্লিট প্রিপারেশন হয়ে যাচ্ছে, লাইভ ক্লাস রেকর্ডেড ক্লাস তো পাবেই, তার পাশাপাশি এই বই থেকে তোমরা যদি মানে প্রিপারেশনটা সম্পূর্ণরূপে কমপ্লিট করে রাখো তাহলে আর কি দরকার, আর কিছুর দরকার নেই, তাই না? এখান থেকে তোমাদের চাকরি অটোমেটিক্যালি হবে। তো এইটুকু গ্যারান্টি রয়েছে। নিতে গেলে কি করতে হবে তোমাকে, হয় তুমি যদি ডিরেক্টলি মানে আমাদের ওয়েবসাইট থেকে নিতে চাও তাহলে পি আর ও টি এই কুপন কোডটি ব্যবহার করতে পারো, অথবা তোমার আরও সুবিধা করে দিচ্ছি, উপরে যে নাম্বারটি রয়েছে seven five four seven nine one six three six three, এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠিয়ে দাও, আমি তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো। আজকের আরও একটি দুর্দান্ত অফার, এটা সব থেকে ভালো অফার, যেটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাতশো নিরানব্বই টাকায় সবকিছু, ঠিক আছে? স্যার এটার দাম নশো নিরানব্বই টাকা, এটা সাতশো নিরানব্বই টাকা, সবকিছু বলছেন? ইয়েস, সবকিছুই বলছি। দেখো সাতশো নিরানব্বই টাকায় তুমি বারো প্লাস চার অর্থাৎ ষোলো মাসের সাবস্ক্রিপশন সহ পেয়ে যাচ্ছ সবকিছু। সবকিছু বলতে wbp, kp, Kolkata police. তাহলে স্যার এখানে পেয়ে যাচ্ছি, ওখানে নেওয়ার কি প্রয়োজন? কারণ হচ্ছে ওখানে আমরা কিন্তু বইটা দিচ্ছি, এখানে তুমি বইটা পাবে না, এই হচ্ছে পার্থক্য, ঠিক আছে? নেক্সট তুমি S S C G D, M T S, clerkship, miscellaneous, R R B group C মানে গ্রুপ ডি, এনটিপিসি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের group C, group D, upper primary, upcoming ষোলো মাসের যত এক্সাম আসবে, যেমন গ্রাম পঞ্চায়েত এখনো বাকি রয়েছে, মিসলেনিয়াস বাকি রয়েছে, ক্লার্কশিপ আবার আসবে, তোমার আইডিও, এমভিআই, এগুলো গভর্নমেন্ট অ্যানাউন্স করেছে মানে আসবে। তো এত পরীক্ষা এখনো রয়েছে, তো অবশ্যই সেই পরীক্ষাগুলোর প্রিপারেশন যদি নিতে হয় তো এই সুযোগ হাতছাড়া করো না। এই সুযোগ আবার বলছি, নিতে গেলে কি করতে হবে তোমাকে, অফার সীমিত, seven five four seven nine one six three six three এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠিয়ে দাও, তোমার তোমাকে আমি সমস্ত গাইডেন্স প্রোভাইড করে দেবো, সমস্ত রকম যা যা করতে হবে তোমাকে আমি সমস্ত গাইড করে দেবো, ঠিক আছে? তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো কুপন কোড ব্যবহার করেও করতে পারো, অথবা তুমি আমাকে ডিরেক্টলি এই নাম্বারে এস এম এস করেও দেখতে পারো, ঠিক আছে? তো চলো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। সবাইকে বলবো যে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, সব ডেলি ইনফরমেশন, সমস্ত পিডিএফ এখানে আমরা প্রোভাইড করে থাকি তোমাদেরকে, ওকে? আরেকটা কথা বলতে ভুলে গেলাম, যেটা হচ্ছে এর সাথে পাস প্রো ম্যাক্স কিন্তু সম্পূর্ণরূপে বিনামূল্যে, হ্যাঁ দেখতে পাচ্ছ পাস প্রো ম্যাক্স সম্পূর্ণরূপে বিনামূল্যে। এনিওয়ে এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো যদি আমার এই সেশন তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই এই টেক্সটবুক বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, আর একটা করে লাইক না করে যেও না। চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে নিজের জীবনটা গড়ে তোলো। Thank you, Joy Hind, Joy Bharat, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।